আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্যস্ততায় ভরপুর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সানডে মানেই হচ্ছে ব্যস্ততা, আনন্দ সব কিছু মিলিয়েই। ইংল্যান্ডে বেশ কিছুদিন আমরা খুব সুন্দর একটা ওয়েদার উপভোগ করলাম, কিন্তু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি ভেজা সকালে আমি সকালবেলা নাস্তা রেডি করছি, খুবই হালকা, খুবই সিম্পল। আমি নর্মাল বাসায় হচ্ছে সকালে নাস্তা বানাই না, সব রেডিমেডই থাকে। আজকে এখন আমি যেটা রেডি করছি এটা হচ্ছে একটা ড্রিঙ্কস, ডিটক্স। এটা আমি সবসময় খাই, সাথে আমার হাজব্যান্ডও খায়। হাজব্যান্ড যদি বাসায় থাকে তাহলে খায়, আর বাসায় না থাকলে আসলে খেতে পারে না। আর গতকালকে বাসায় পার্টি ছিল, তো পার্টির কিছু খাবার রয়ে গিয়েছে, সেটাই সকালবেলায় আমার ছেলে সে খাবার নিয়ে বসেছে। তবে আমি তাকে অনেক বোঝালাম, তবে আমি ব্যর্থ হয়েছি। সকালবেলায় এই আনহেলদি খাবার আমি পছন্দ করি না। তবে কে শোনে কার কথা, বাচ্চাদের সবসময় কথা শোনানো যায় না, ওদের মর্জি মতো চলে। আর আমি বেশি কিছু বলিনি, কারণ এমনিতেই বাহিরে বৃষ্টি হচ্ছে, আমার একটু আলসেমি লাগছে কোনো কিছু করতে। আর এই তো পিৎজা রয়ে গিয়েছে গতকালকের, সেটাও বলছিল খাবে, তবে আমি দেইনি। আর এখন আমি ছোটো জনের সকালের খাবারটা রেডি করলাম। আর ছুটির দিনে সকালে নাস্তা মানেই হচ্ছে সাথে এক কাপ গরম কফি বা চা থাকবে। আমার তো গরম কফি খেতে হাজব্যান্ডের সাথে খুবই ভালো লাগে। আর বৃষ্টি দেখে অনেক ভালো লাগছে, কারণ অনেক বেশি গরম ছিল, গরমে একদম লন্ডনবাসী পুড়ে গিয়েছে। আর আমাদের এখানে তো ঠান্ডা থাকে বেশি, যার কারণে আমরা গরম বেশি সহ্য করতে পারি না। যারা অনেক দিন যাবৎ লন্ডনে থাকে, গরম হলে বাচ্চা, বুড়ো সব বয়সী মানুষের অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর যেহেতু বৃষ্টি, যার কারণে আমি খিচুড়ি রান্না করব। আর এখানে সাথে থাকবে কচি চাল কুমড়ো দিয়ে গরুর মাংস। এটা হচ্ছে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আপনাদের এলাকাতে এটা খান কিনা জানি না, তবে আমার শ্বশুরবাড়ি এলাকাতে এটা খুবই পছন্দের একটা খাবার। আর যেহেতু উইকেন্ড, দুপুরে সবাই একসাথে খাবো অনেক দিন পরে, কাজের সময় তো আসলে খাওয়া যায় না, যার কারণে আমি একটু টেবিল সেট আপ করছিলাম। আর আমি এখানে একটু ব্ল্যাক কালারের কম্বিনেশন রেখেছি, সবাইকে স্পেশাল ফিল করানোর জন্য আমার একটু এই আইডিয়াটা মাথায় আসলো। উইকডেতে দৌড়ঝাঁপের উপরে খাওয়া শেষ করতে হয়, কারণ বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, সময়ের সাথে সব কিছু মিলিয়ে করতে পারি না, যার কারণে এখন একটু সবাইকে স্পেশাল ফিল করাবো। আর টেবিল সেট আপ করতে আমার মেয়ে আমাকে হেল্প করছে, কারণ ও ছোটোবেলা থেকেই হেল্প করে, এটা ওর অনেক পছন্দের একটা কাজ।
ওকে করো।
সাথে আমার ছেলেও আমাকে হেল্প করছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গুড জব।
ছেলে মেয়ে বড় হয়ে গেলে মায়ের অনেক সুবিধা হয়, সাথে বাবারও সুবিধা।
বৃষ্টির দিনে ফ্যামিলি নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করা আসলে অনেক ভাগ্যের ব্যাপার আর অনেক আনন্দ লাগে, ভালো লাগে পরিবারের সবাই একসাথে বসে খেতে পারলে। আর আমাদের এখানে এখন তো সামার হলিডে শুরু হয়ে যাবে, স্কুল বন্ধ হয়ে যাবে, আর মাত্র 2টা দিন আছে।
এটা না, এটা না, এটা না, এটা করো।
আর স্কুল বন্ধের সাথে সাথে ওয়েদারটাও কেমন যেন একটু খারাপ হয়ে গেল। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখেন। আর আমি এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার টেবিলে খাবার রেডি করে ফেলেছি। এটাই ছিল আমার বৃষ্টির দিনে সিম্পল খুবই ঝটপট দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।